কিছু সংখ্যক মানুষের কিছু সংখ্যক মানুষের পায়ের মধ্যে দড়ি লাগায়া, জাহান্নামের রশি লাগায়া, আগুনের রশি লাগায়া তার পাগুলো উপরের দিকে আছে আর মাথাগুলো নিচের দিকে ঝুলান্ত আছে, আর আগুনের করাত দিয়ে তাদের দুই গাল, দুই চোয়ালগুলো কাটা হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই ফেরেশতা, এগুলো মানুষ কি অন্যায় করেছে, কি দোষ করেছে, কি পাপ করেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষেরা দুনিয়ায় রোজা ইফতারির সময় হওয়ার আগে ইফতারি করেছে, অর্থাৎ তারা রোজা রেখেছে, আবার ইচ্ছা হয়েছে রাখছে, আবার দুপুরবেলা খাইছে, এরকম লোক আছে না নাই? সেহরির সময় খায়, আমি রোজা রাখবো, বড় বাজারে রোজা আছে, দুপুরবেলা মরদ যা বাজারে যায় মুরগি গোস্ত ভাত খাবাইতে আসছে, জোরে ঠিক কিনা? এই সমস্ত মানুষ রোজা রাখার পরে যাবার ইচ্ছা করে ভাঙে, তাদের এই শাস্তি। আর যারা একবারে রাখবে না তাদের কি অবস্থা হতে পারে চিন্তা করছেন আপনি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একটা রোজা যদি কোনো ব্যক্তি ভেঙে ফেলে দেয়, সে একটা রোজার বিনিময়ে যদি ষাট জন মানুষকে খাওয়ায়, তাও কি ওই রোজার কাফারা আদায় হবে। কিন্তু রোজার যে প্রকৃত মর্যাদা, সেটা তার সারা জীবন যদি রাখে, সে ওই একটা রোজার মর্যাদা সে কোনোদিন পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই রমজান মাসের মর্যাদা রক্ষা করে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর ফরজ করা হয়েছিল। কারণটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন, পরহেজগার, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করতে পারো। রোজা ফরজ হওয়ার কারণটা এই কোন তো, আল্লাহর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রোজা দিয়েছে। যদি কোনো মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে, র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, বিজিবি লাগবে না, দুনিয়ার কোনো নেতা নেত্রী কাউকে লাগবে না, কোনো মানুষ তার সাথে থাকতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয় থাকলে ওই মানুষটা কোনো গুনার কাজ করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় না থাকলে বলা এই রোজার মাসেও ধর্ষণ বন্ধ হচ্ছে না। আসিয়ার মতো আট বছরের নিরীহ একটা শিশুকে ধর্ষণ করে ধর্ষণকারীরা এখনো জীবিত আছে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই তাকওয়া অর্জন করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা দিয়েছে, যাতে করে তোমাদের অন্তঃকরণের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, তোমরা কি তাকওয়ার কেউ ব্যাখ্যা বলতে পারবে? তাকওয়া কারে বলে? তখন বলছে, হুজুর আমি বলতে পারবো। কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাকওয়া হলো এমন একটা জিনিস যে আপনি একটা রাস্তাতে যাচ্ছেন, দুই সাইডে কাঁটাযুক্ত গাছ আছে, কাঁটা খুলুক কাঁটা আর কাঁটা, আপনি যাবেন, পার হয়ে চলে যাবেন, আপনার গায়ের যে জামা আছে জামাটা ছিঁড়া যাবে না এবং গায়ের চামড়াও ছিঁড়া যাবে না, তাহলে আপনি কেমনে যাবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি যাব খুব জোরো সরো হয়া, আটো সাটো হয়া, যাতে করে আমার জামাও না ছিঁড়ে, আমার কাপড়ও না ছিঁড়ে যায়, আমার কাপড়ও না ছিঁড়ে, আমার গায়ের চামড়াও না ছিঁড়ে যায়। হযরত কাব বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাকওয়ার ব্যাখ্যাটা হলো এটা যে আপনি এই কুলুষিত সমাজের মধ্যে, যেই সমাজের মধ্যে খুন, খারাপি, হিংসা, বিদ্বেষ, কিনা, জোর, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সুদ, ঘুষ দিয়ে সয়লাব হয়ে আছে, এর মধ্যে থেকে আপনি পার হয়ে চলে যাবেন, আপনার গায়ে কোনো গুনাহ লাগবে না। এটাই হচ্ছে তাকওয়ার ব্যাখ্যা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার নিশ্চয় ব্যায়াম মাছ খেয়েছেন, গুসুই মাছ। গুসি মাছ চেনেন না? গুসি মাছ কিন্তু থাকে কাদর মধ্যে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু গুসই মাছের গায়ে কোনো কাদর লাগে না। তেমনি ভাবে কুলুষিত সমাজের মধ্যে আমরা বাস করবো ঠিকই, কিন্তু নিজের গায়ে কোনো গুণা ভরানো যাবে না। আমার ভাইরা, এই ঘটনা ইতিপূর্বে বলেছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, সুবহানাল্লাহ কোন, অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে দেখতেছেন দেশের জনগণ কেমন আছে, কে কি খাইছে, কি পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি নেতা, কি রকম নেতা চিন্তা করছেন। আমাদের দেশের নেতারা আমাদের খবর নাই, যেরকম ঠিক কিনা? ভোটের আগে সকাল সন্ধ্যা রাত্রি দুপুর, আপনি রাত তিনটার সময় উঠে ডাক দিয়ে করে চাচা ভালো আছেন, যেরকম ঠিক কিনা? ভোটের আগে আপনার খবর নেবে, কিন্তু ভোটের পর আর কোনো খবর নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ঘুরে ঘুরে দেখতেন দেশের জনগণ কে কি খাইছে, কে কি পড়ছে, কোন অবস্থা আছে, কে অসুস্থ আছে, কার কি প্রয়োজন, ঘুরে ঘুরে দেখতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘুরতে ঘুরতে শেষ রজনীতে একটা বাড়ির মধ্যে দেখতে পেলেন টিম টিম করে বাতি জ্বলতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঝুপড়িখানার কাছে চলে গেলেন, শুনতে পাইলেন একটা বৃদ্ধা মহিলার কণ্ঠের আওয়াজ শুনতে পাইলেন। ওই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে তার যুবতী মেয়েকে বলতেছে, মা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, ফজরের রক্ত হয়ে আসছে, মুয়াজ্জিন সাহেব হয়তোবা কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, গরুর দুধ দহন করেছি রে মা, দুধ আজকে কম হয়েছে, দুধের মধ্যে পানি মিশ করতে হবে। এমনি সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে কথাগুলো শুনতেছেন। মেয়েটা বলতেছে, মা তুমি কি শোনো নাই হযরত ওমর বলেছেন দুধের মধ্যে পানি মিশ করা যাবে না, আর আল্লাহর নবীও বলেছেন খাদ্যের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, মা গো এই কাজ আমি করতে পারবো না। সেই সময় বুড়ি বলতেছে, ওই মহিলা তার মেয়েকে বলতেছে, ওমর কি আমাদের কাজ কারবার দেখতেছে নাকি? ওমর তো ঘুম পাড়তেছে তার রাজ দরবারে, তার পুলিশ বাহিনী র্যাব বাহিনী কেউ নাই, এই সময় পানি দিলে কেউ দেখবে না। সেই সময় মেয়েটা একটা কথা বলেছিল, মা ওমরের চোখে ফাঁকি দেওয়া যেতে পারে, তামাম দুনিয়ার সমস্ত মানুষের চোখে ফাঁকি দেওয়া যেতে পারে, কেউ না দেখলো আমি যে কোনো গুনাহ করলে আমার আল্লাহ দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না মা, এই কাজ আমি করতে পারবো না। এই কথাটা হযরত ওমর শুনলেন, শোনার পর চলে গেলেন, ফজরের নামাজ পড়াইলেন। ফজর নামাজের পরে তার একটা সন্তান ছিল হযরতে আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিল সাত লক্ষ হাদিসের হাফেজ, সুনাম সুডল, খুব সুন্দর চেহারার মানুষ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, বেটারে এদিকে আয়, তোরা একটা আমি পাত্রী দেখে আসছি, যদি আমার বয়স থাকতো বাবা আমি নিজেই বিবাহ করতাম, কিন্তু আমার বিবাহ করার বয়স নাই, বুড়া হয়ে গেছি, কিন্তু তোর জন্য আমি পাত্রী খুঁজে নিয়ে আসছি, ওই মেয়েটাকে বিবাহ করতে, যদি বিয়া না হয় যা অমুক জায়গায় দেখবি একটা ঝুপড়ি করা ছোট্ট একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে মা আর মেয়ে বাস করে, সেই মেয়ে আর মাকে ধরে নেয়। সুবহানাল্লাহ কন। ওই মেয়ের সাথে, গোয়ালিনীর মেয়ের সাথেই তোমার বিবাহ হবে। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, এখন এখানে একটা প্রশ্ন হলো, কথা হচ্ছে যে হযরত ওমর কি ওই মেয়ের সৌন্দর্য দেখছে, তার রূপ লাবণ্য দেখছে, তার সম্পদ দেখছে? না, কিচ্ছু দেখে নাই। শুধুমাত্র একটা কথা শুনছে, দুনিয়ার সব মানুষের চোখে ফাঁকি দেওয়া যেতে পারে, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যেতে পারে যাবে না। এই কথাটা হলো তাকওয়া, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যেই জনপদের লোকেরা, যেই রাষ্ট্রের লোকেরা দুটি কাজ করবে, এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনবে, দ্বিতীয় নাম্বার আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে, অর্থাৎ তাকওয়া অর্জন করবে। আসমান এবং জমিনের সমস্ত রহমত আর বরকতের দরজা ওই জনপদের লোকদের জন্য, রাষ্ট্রের লোকদের জন্য আল্লাহ পাক খুলে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর ডাকে নিয়ে আসলেন। যখন বুড়িকে নিয়ে আসতেছে, বুড়ির মেয়ে বলতেছে, দেখছো মা, আমি বলছিলাম না এ ওকাম করা যাবে না। ওমর বুঝতে পারছে। বুড়ি তো থরথর করে কাঁপতেছে। যখন ওমরের কাছে চলে আসলো, হযরত ওমর বলতেছে, মা আজকে আমি আপনার কাছে একটা দাবি। বুড়ি আগে বলতেছে, হুজুরা ভুল হয়ে গেছে রাত্রে, আমার ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ কন। ওই সিদ্দিক চোরের মতো, বোঝেন না কথা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। চুরি করে ধরা পড়ে আমার ভুল হয়ে গেছে, বুঝছেন? বুড়ি প্রথমে সিলিন্ডার কয় আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। সেই সময় হযরত ওমর বলতেছে, ক্ষমা করতে পারে একটা শর্ত, সেটা হচ্ছে তোমার মেয়ের সাথে আমার এই আব্দুল্লাহর বিবাহ দিতে হবে। সুবহানাল্লাহ কন। বুড়ি কেঁদে ফেলে দিল। বুড়ি বলতেছে, হুজুর আমার মেয়ের মধ্যে আপনি কি দেখেছেন? হযরত ওমর কাঁদে আর বলে, বুড়ি মা, এইরকম একটা মেয়ে যদি কোনো বাড়িতে থাকে তাহলে সেই বাড়ির মধ্যে আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে। বলুন না সুবহানাল্লাহ। তোমার মেয়ের মধ্যে তাকওয়া আছে, তোমার মেয়ের রূপ লাবণ্য সৌন্দর্য টাকা পয়সা কোনো কিছুই আমি দেখি নাই, আমি দেখেছি তাকওয়া। আমার ভাইয়েরা বিবাহ হয়ে গেল। দেখেন তাকওয়ার ফল কি হলো। বিবাহ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আব্দুল্লাহ এবং ওই তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিলনের মাধ্যমে একটা মেয়ে সন্তান হলো। ওই মেয়ের পেট থেকে আর একটা মেয়ে হলো। তিন নম্বর মেয়ের পেট থেকে একটা ছেলে সন্তান হলো, তার নাম হচ্ছে ওমর ইবনে আব্দুল আজিজ বলা হয়, ওমরের সানি বলা হয়। সেই ওমরের সানির যুগে এমন রাষ্ট্র হয়ে গেল, আরে বাঘ এবং হরিণ একই ঘাটের মধ্যে পানি খায়, বাঘ হরিণের দিকে চোখ রাঙায় তাকায় না। নারী ধর্ষণ নাই, খুন খারাপি নাই, হিংসা বিদ্বেষ কিনা, জোর জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন কিছু নাই, মানুষেরা চোর ডাকাত কেউ নাই। এমনকি যাকাতের টাকা একদিন দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কাঁধে করে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলেছে যাকাত লাগবে নাকি, যাকাত লাগবে নাকি। বাজারে গিয়ে এলান দিয়েছে যাকাত লাগবে নাকি, যাকাত নেওয়ার লোক পাওয়া যায় নাই। ওই মেয়ের কারণে আল্লাহ পাক তার ওরসের মধ্যে এরকম সন্তান দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে অন্তরঙ্গ তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, আমিন বলেন। আমার ভাইয়েরা, এই জন্য আসেন এই রমজান মাসে রোজা ছাড়বেন না, ভুলেও রোজা ছাড়বেন না। অনেক মানুষ আছে পারে হুদাই ইচ্ছা করে ওরে সব করলে পালা পুরা গোপীনাথপুর খাওয়া হবে, এত স্বাস্থ্যর গায়ে বেশি, তারপরে রোজা রাখে না, যেরকম ঠিক কিনা? পান চাবাচ্ছে, ঘুরিচ্ছে, বিড়ি খাচ্ছে, আপনার লজ্জা করে না? আপনি কালো পর্দার মধ্যে যতই খান, সবার চোখে ফাঁকি দিলে পালাও দেখতেছে কেনা? আরো জোরে কর। যারা রোজা রাখেন না তাদের জন্য ছোট্ট একটি হাদিস বলে আমি শেষ করে দিব। আমার ভাইয়েরা, হাদিসটি হচ্ছে সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে। আল্লাহর নবী বলেছেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম দুইজন ফেরেশতা আমার কাছে আসলো। আসার পর আমাকে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আপনাকে একটা জিনিস দেখাবো আজকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা পাহাড়ের কাছে নিয়ে যাওয়া হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড়ের উপর আপনাকে উঠতে হবে। তখন বলে, আমি তো পাহাড়ের উপর উঠতে পারবো না। বলে, আমরা আপনাকে সাহায্য করব। ওই দুইজন ফেরেশতা দুই হাত ধরলেন, পাহাড়ের উপর নিয়ে যাচ্ছে। এমনি সময় মানুষের কান্নার আওয়াজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পাইলেন। বললেন যে ফেরেশতারা, কিসের আওয়াজ শোনা যায়? বলে, এলা হলো জাহান্নামীদের কান্নার আওয়াজ শোনা যায়। যখন পাহাড়ের উপরে নিয়ে যা, পাদদেশে উপরে নিয়ে যখন গেল, যার পর আল্লাহ নবী বলতেছেন, দেখলাম কিছু সংখ্যক মানুষের কিছু সংখ্যক মানুষের পায়ের মধ্যে দড়ি লাগায়া, জাহান্নামের রশি লাগায়া, আগুনের রশি লাগায়া, তার পাগুলো উপরের দিকে আছে আর মাথাগুলো নিচের দিকে ঝুলান্ত আছে, আর আগুনের করাত দিয়ে তাদের দুই গাল, দুই চোয়ালগুলো কাটা হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই ফেরেশতা, এগুলো মানুষ কি অন্যায় করেছে, কি দোষ করেছে, কি পাপ করেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষেরা দুনিয়ায় রোজা ইফতারির সময় হওয়ার আগে ইফতারি করেছে, অর্থাৎ তারা রোজা রেখেছে, আবার ইচ্ছা হয়েছে রাখছে, আবার দুপুরবেলা খাইছে। এরকম লোক আছে না নাই? সেহরির সময় খায়, আমি রোজা রাখবো, বড় জানে রোজা আছে, দুপুরবেলা মরদ যা বাজারে যায় মুরগি গোস্ত ভাত খাবাইতে আসছে, জোরে ঠিক কিনা? এই সমস্ত মানুষ রোজা রাখার পরে যাবার ইচ্ছা করে ভাঙে, তাদের এই শাস্তি। আর যারা একবারে রাখবে না তাদের কি অবস্থা হতে পারে চিন্তা করছেন আপনি?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একটা রোজা যদি কোনো ব্যক্তি ভেঙে ফেলে দেয়, সে একটা রোজার বিনিময়ে যদি ষাট জন মানুষকে খাওয়ায় তাও কি ওই রোজার কাফারা আদায় হবে। কিন্তু রোজার যে প্রকৃত মর্যাদা সেটা তার সারা জীবন যদি রাখে, সে ওই একটা রোজার মর্যাদা সে কোনোদিন পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই রমজান মাসের মর্যাদা রক্ষা করে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যারা